সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন কথা বললাম নেপালের জন্য হৃদপিণ্ডই নেই কাজে আমাদের হৃৎপিন্দু দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা মনে হয় যে তাদের মেহেরবানি করি মেহরবানির বিষয় না এই যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হবো ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারাও লাভবান হবে আমরাও লাভবান হবো এই বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনীতি সঞ্চালন হবে না সেখানে এটা আমাদের মনে কাম্য তাদেরও কাম্য না আমাদের আমরা চাই যে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই শক্তিটা পাই অর্থনৈতিক শক্তি জেগে উঠ আমরা যে আজকে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে স্ক্রিনে আমরা দেখছি বন্দরের পরিস্থিতি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশটা তিরিশটা বন্দর টার্মিনাল ভরে আছে একদম বিশ্বমাপের সাইজের বন্দর এগুলো সেখান থেকে তাকালে আমাদেরকে খুব ক্ষীণ মনে হয় এই এই হৃৎপিণ্ড দিয়ে তো রোগী বেশি দিন টিকবে না এখানে যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্রমগত ভাবে এটা শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে হবে না সেখানে সাকাওয়াত আশিক মধ্যে ঢোকালাম আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব করবে